আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত চার পাঁচ মাস আগে ওই জায়গাটা ছিল একদম পিওর একটা বালুচর, নতুন বালি যেহেতু জমির উপরে ভরাট করা হয়েছিল, তো অনেকেই বলছিল এটার মধ্যে ফসল হইব না। তারপর আমরা একটু চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে বালির উপরে হালকা মাটি দিয়া লাল শাক বোনা হয়েছে, হইতেছে, কিন্তু পানির দরকার বেশি, পানি দিতে পারলে বালির মাঝে সব হবে। তো আছে সারিবদ্ধভাবে পেঁপে লাগাইছি, এগুলি হাইব্রিড পেঁপে। আর আছে ধুন্দুল, করলা। এই যে বরবটি গাছগুলি দেখতেছেন, এগুলি হইলো এক মাস বয়সী বরবটি গাছ। বরবটি কিন্তু এক মাস বয়সে ফলন দেয়। তারপরে আছে আপনার লাউ, আর এই যে হাইব্রিড পেঁপে, এটা কিন্তু ছোটো গাছ, ছোটো থাকতে আপনার ফলন আসে। তো বালি মাটির মাঝে যে আপনার কচুরিপানা জমা করে রাখছি, কচুরিপানা দিলে গাছের গোড়াটা একটু ঠান্ডা থাকে। তারপরেও যাতে পানি কম দেওয়া লাগে সেই কারণে আমরা বস্তার মধ্যে আবার নতুন করে গাছ চারা লাগাইছি। বস্তার চারাগুলি কিন্তু মাশাআল্লাহ ভালো হইতেছে আমার মনে হইতেছে। তারপরে সারিবদ্ধভাবে আর পেঁপের ফাঁকে ফাঁকে আছে বেগুন, বেগুনও টুকটাক খাওয়া হয়। আমি তো আসলে প্রথমে বিক্রির জন্য না, আপনি নিজে খাওয়ার জন্য লাগাইছি, এই কারণে ভেরিয়াস আপনার আইটেম লাগাইছি। লাউ, বরবটি, মিষ্টি কুমড়া, দুন্দুল, ঝিঙ্গা, তারপরে চিচিঙ্গা, বরবটি, সব মিলে আর কি। করলাও আছে, দেশি দেশি উচ্ছও আছে, আপনারা দেখতে পারবেন। এই যে লাউর আবার নতুন করে ইয়ে আসতেছে, ফুল থেকে ফসল আসতেছে লাউ নতুন। এগুলি পুরনো গাছ, নতুন করে আবার সিম বোনা হয়েছে, আমার আম্মা সিম বুনছে। আসলে আপনার মানুষের কথা শুনে কোনো লাভ নাই, নিজে চেষ্টা করলে, পরিশ্রম করলে এর একটা বেনিফিট, এর একটা রিটার্ন আপনি অবশ্যই পাবেন, যেটা আসলে অনেকের মাঝেই মনোবল থাকে না। এই যে দেখেন নতুন করে লাউয়ের চারা মাচাতে উঠে উঠে গেছে। আর ধুন্দুল সেটা বলবো যে যদি কম যত্নে কোনো ফসল পাইতে চান তাহলে ধুন্দুল লাগাবেন, অবশ্যই ভালো রিটার্ন আসবে। আর এগুলো হইলো একেবারে ছোটো ছোটো দেশি উচ্ছে, যেটা কয় দেশি উচ্ছে আছে। তো মাশাআল্লাহ আমি কম খাই বেশি খাই, খাইতেছি, খাওয়ার পরও যেটা থাকে টুকটাক মাঝে মাঝে। তো এই যে উচ্ছের পরে এখানে আছে আপনার করলা, এটা হলো একটু বড় জাতের করলা। মানে সব সময় যাতে একটার পর একটা ফসল থাকে এইভাবে চিন্তাধারা করে লাগানো হয়েছে আর কি। তো ওই সাইডে আসিল আপনার কটা কয়েকটা কাঁকরোল চাল, এই যে ক্যারেটের মাঝে লাগানো হয়েছে আবার বরবটি, এই জায়গাটা একটু ফাঁকা। তারপরে আছে আপনার কাঁকরোল, কাঁকরোলও কিন্তু আমি এটা লাগাই নাই, এটা মাটির আগের যে গাছ ছিল সেখান থেকে দু একটা চারা হয়ে তারপরে হয়েছে আর কি। তারপর আবার নতুন করে আপনার এই যে জমিতে আপনার নতুন চারা বুনছি, বিচি, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, করলা আছে। আর ধুন্দুল, ধুন্দুল একটা চমৎকার ফসল, এটা আপনি যেখানে লাগাবেন সেখানেই হবে। তারপরে বরবটি লাগাইছি, মানে আপনার খাওয়ার মতো যদি কোনো জায়গা থাকে, পতিত জায়গা থাকে, অবশ্যই আপনি চেষ্টা করবেন, কারো কথা না শুনে আপনি রোপণ করলে এটার ফলন পাবেনই পাবেন, কম আর বেশি। আর একবার রোপণ করলে আপনার একটা ধান ধারণা হয়ে যাবে যে কিভাবে কি করলে আপনি আরও ভালো ফলাইতে পারেন।
এই যে নতুন গাছ, এক মাস বয়সী বরবটি গাছ, বরবটি আসছে মোটামুটি ভালোই। তারপরে মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি খুশি। অতএব যাদের পতিত জমি আছে একটু পরিশ্রম করে নিজে করবেন, অবশ্যই খাইতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। তো সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।